তো এই সাপের ব্যাপারে বলা হয়েছে যে এই সাপে যদি কাউকে একবার দংশন করে, একটা কামড় দেয়, তাই সেই ব্যক্তি বাঁচার সম্ভাবনা খুবই কম, অল্প সময়ের ভিতরে ওই ব্যক্তি মারা যেতে পারে। এখন আমাদের এখান থেকে কিছু সতর্কতা বাণী আমরা দিব। যে প্রথম কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই প্রাণীগুলো বিষাক্ত, মানুষদের ক্ষতি করে, অনিষ্টতার কারণ হয়, সাপ হতে পারে, অন্যান্য যেই প্রাণীগুলো লোকালয়ের ভিতরে যদি চলে আসে, আপনার ক্ষতির কারণ হয়ে যায়, আপনাকে সে হত্যা করে ফেলতে পারে, আপনাকে একটা সবল দিলে আপনি শেষ। সেই ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা হাদিস আছে, সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদে আছে। তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এইসব প্রাণী সাপ বিষাক্ত যেগুলো যেখানে দেখবে সঙ্গে সঙ্গে সেখানেই হত্যা করবে। অনেকে আছে না দেখে পালিয়ে যায়, কিন্তু আপনি যদি মারতে পারেন এটা আপনার একটা সুন্নাত আদায় হয়ে যাবে। তা বিষাক্ত যেটা, এটা মারতে হবে। এরপরে কথা হলো যে এরকম সমস্যা কার জীবনে কখন কার হবে এটা তো আমরা কেউ জানি না। জানি অসংখ্য মানুষ সাপের কামড়ে মারা গেছে, আছে না? কিন্তু আমাদের কি করতে হবে, কিছু সতর্ক বাণী কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিন্তু শিখিয়ে গেছে যে এইভাবে যদি সতর্কতার সাথে চলা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমাদেরকে হেফাজত করতে পারেন। কিন্তু আমরা সতর্কতা কিছুই অবলম্বন করি না, আমরা দোয়া কালাম কিছুই জানি না, সকালে ঘুম থেকে নামাজও পড়ি না, তাহলে আমাদের কিভাবে হেফাজত করবে আল্লাহ তাআলা? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করবেন, অবশ্যই করবেন। আমরা যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে অ্যাডভাইস দিয়েছেন এগুলো যদি আমরা মানি, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে, আল্লাহর হুকুম মানে ওই সাপ, হুকুম মানে কার? আল্লাহর হুকুম মানে। সাপে কামড় দিয়েছে, অনেক মানুষ বেঁচে গেছে, এরকম ঘটনা আছে না? অনেক ঘটনা আছে। তো এই সাপ আল্লাহর হুকুম মানে। পৃথিবীর প্রত্যেকটা মাখলুক হুকুম মানে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, সকাল সন্ধ্যা একটা আমল করবে, সকাল সন্ধ্যা যদি একটা আমল করতে পারো, হঠাৎ দুর্ঘটনা, সাপে কাটা, পানিতে পড়া, আগুনে পড়া, হঠাৎ যেই দুর্ঘটনাগুলো ঘটে এগুলো ঘটবে না। সেই দোয়াটা হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। সবাই বলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। পাঁচটা বাক্য, পাঁচটা থেকে ছয়টা ছোট্ট ছোট্ট বাক্য, কিন্তু মুখস্থ করতে বেশি সময় লাগে না।
না, এটা হচ্ছে দোয়া, হাদিস। সকালে সন্ধ্যায়, সকালে যদি পড়ে, নবীজি বলেছেন সকালে পড়লে সন্ধ্যার ভিতর তার কোনো দুর্ঘটনা ঘটবে না, হঠাৎ দুর্ঘটনা। আবার যদি কোনো ব্যক্তি সন্ধ্যায় পড়ে, পরবর্তী দিন সকাল পর্যন্ত তার জন্য নিরাপত্তা দিবে ইনশাআল্লাহ। এই জন্য এই দোয়াগুলো আমাদের পড়া দরকার। এরপর অন্য অন্য আরও বিভিন্ন দোয়া আছে, হাদিসের ভিতরে এসেছে দোয়া, অনেক দোয়া আছে। আপনি একটা দুটা দোয়া চাইলে আপনার অন্তরের ভিতর, আপনার কলবের ভিতরে সবসময় রেখে দিতে পারেন যে এই দোয়াগুলো আমি সবসময় পড়ব, যেন কোনো অনিষ্ট আমাকে ক্ষতি না করতে পারে, আমি যেন হেফাজতে থাকতে পারি ইনশাআল্লাহ।